হুজুর বলতেছেন, ঈমান চতুর্দিকে ফিতনা হবে, ফিতনা হতে হতে ঈমান দুর্বল হয়ে যাবে, ঈমানের উপর হামলা হবে, ঈমান মানুষের মজবুত না হয়ে দুর্বল হয়ে যাবে। এই ঈমান বাঁচাবার জন্য পৃথিবীর কোথাও না, না মক্কা, না পৃথিবীর কোন বসরা, না তায়েফ, না কোথাও হবে। নবীজি বলতেছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মদিনাতে, ঈমান মদিনার দিকে ফিরে যাবে, কারণ খুদ মদিনা ওয়ালাই মদিনাতে আছে। ঈমান মদিনার দিকে ফিরে যাবে, ওই মদিনার মধ্যে ঈমান পৌঁছবে। এজন্য ঈমানদার ব্যক্তির ঈমানকে বাঁচাইতে হলে মদিনাওয়ালার কদম ছাড়া কোনো উপায়। বুখারীর হাদিস, এবং এই হাদিসটুকু আপনারা রিয়াজুল জান্নায় ঢুকতে ঠিক রিয়াজুল জান্নার উপরে সৌদি গভর্নমেন্ট লিখে রাখছে, ইন্নাল ঈমান লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তারুজুল হাইয়াতু ইলাল হুজরাতে। রিয়াজুল জান্নার মধ্যে লম্বা করে হাদিসটুকু লেখা আছে, ঢুকার সময় উপরের দিকে সোনালী প্লেটের উপরে, ঈমান মদিনার দিকে এইভাবে ফিরে যাবে, ঈমান মদিনার দিকে এই জন্য এভাবে ফিরে যাবে। মিসালান দিয়েছেন, সাপ জীবন বাঁচাবার জন্য যেভাবে হুজরার মধ্যে আশ্রয় নেয় তার গর্তের মধ্যে, এই জন্য ঈমানদার ব্যক্তির ঈমান বাঁচাইতে হলে মদিনাওয়ালার কদম ছাড়া কোনো উপায়। ভাইরা আমার, এই জন্য সুন্নিরা মদিনা মদিনা বলে। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী আলাইহির রাহমা কি বলতেছেন শুনেন। হাজিও आओ शहन शाह करो जा देखो, हाजियो आओ शहन शाह करो जा देखो, काबा तू देखे चुके काबे का काबा देखो। হাজিও মোহব্বতে বলেন, হাজিও आओ शगन शाह करो देखो, काबा तू देखे चुके काबे का काबा দেখো। ঠিক এইভাবে আমরা দুনিয়া তো মদিনার দিকে যত বেশি রুজু হব ঈমান তাজা হয়ে যাবে, আর আখিরাতে আমাদের সাহারা হবে মদিনাওয়ালা। কথা বলেন ঠিক কিনা? আমরা আমলের ভরসা করে আগাতে পারবো? আমাদেরকে সুপারিশ করবেন নবী কামলিওয়ালা। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এই আকীদা আছে তো? আছে, আছে, আছে। এই আকীদা যার মধ্যে থাকবে, খুদার কসম, আমরা পাপী থাকবো, কিন্তু মদিনাওয়ালার ফয়ুজ ও বারাকাতে নবী সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আর যারা গুস্তাখ হবে, আমল বেশি হতে পারে, বেয়াদবের কোনো সাহারা, বেয়াদবে রসুল, গুস্তাখে রসুলের কোনো সাহারা। আরে নবীর আশেক পাগল, ভুল ত্রুটি যাই থাকবে, নবীর যদি মহব্বত থাকে, আশেক থাকে, আদব থাকে, আমার নবী কিভাবে নিবে? বরযাত্রীর সাথে কত রকম মানুষ ঢুকে যায়, কেউ দেখেনি? দেখেনি? হায়, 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 হায়। আল্লাহ পাক আমাদেরকেও নবীর কদম ধরে আগাবার তৌফিক নসিব করে দিক। আল্লাহ তাআলা।